প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাদের আগের ভার্সনের আউজা কোম্পানির একবারে ফ্রেশ নিউ কন্ডিশন কাজ কাম করা সেট প্রয়োজন হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আউজা আড়াইশো, আউজা তিনশো পঞ্চাশ, আউজা টু জুনের চারশো, আউজা স্টিলের হ্যান্ডেল, লোয়ার হ্যান্ডেল বলে, একশো ষাট ওয়াট, একশো বিশ ওয়াট, আউজা ষাট স্টিলের হ্যান্ডেল, বারোশো মডেল টু জুন, লাল হ্যাটসিনের টু জুন, আউজা দুশো দুই হাজার ওয়াট ইয়া মডেল দুশো ওয়াট, আউজা আড়াইশো ওয়াট, পিয়ানো পনেরোশো ওয়াট, আউজা একশো বিশ, একশো ষাট, পিয়ানো একশো পঁচিশ, আরও অন্যান্য আরও সেট আছে। সব কিছু দেখানো যায় না, সব কিছু রাখা যায় না এখানে। যে ধরনের সেট চান আমাদের কাছে আছে, যোগাযোগ করবেন ফোন নম্বরে। কেউ আইসেও নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। একবারে ফ্রেশ নিউ কন্ডিশন সবগুলা সেট। আপনার একশো বিশটা একটু কাজকাম করা আছে, আর টুজনের চারশো যেটা, এটা একটু কাজকাম করা আছে। আর আল্লাহর রহমতে সবগুলা ফ্রেশ নিউ কন্ডিশন, কোনো কাজকাম করা নাই। যা বাইদের দরকার আমার ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন। যে কোনো সেট, মাইক সেট আমার কাছে সব সময় পাবেন কম বেশ।